নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সব আনন্দ শেষ, আজ আমাদের ফেরার পালা। আর এই ছোটটা কিন্তু ঠিক বুঝে গেছে আমরা চলে যাব। ও এই ঘরটা কিছুতেই আর ছাড়ছে না আজকে।
এটা আমি খুলে দিচ্ছি না, এরপর একটা স্টিকার আছে, এটা খুলে দেবো। হ্যাঁ,
আবার যাচ্ছি না বাবা, খাইনি তো, তোর মা এখন খেতে দেয়নি, তোর মা খেতে দেয়নি এখনো, যাচ্ছি না বাবা, দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
চলো বাই, চলো, হ্যাঁ চলো।
আমরা চলে যাচ্ছি আজকে, বাড়িটা ফাঁকা হয়ে যাবে, তাই মৌমিতার ফাঁকা বাড়িতে মন খারাপ লাগবে, তাই আমাদের গাড়ির পেছন পেছন ওরাও খানিকটা যাবে আমাদের সাথে। আগের বারও তাই করেছিল, বেশ খানিকটা রাস্তা চলে গেছিলো আমাদের সাথে সাথে। এই দেখুন পেছনে দেখা যাচ্ছে, যত দূর দেখা যাচ্ছে আমি আর মোহর দেখছি তাই যে পেছনে এদের গাড়ি আসছে কিনা।
করে জমালে তো অনেকটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে প্ল্যান করে দিব আমি।
চ বেরো যা, বেরো যা।
চলো টাটা,
হ্যাঁ
চলো টাটা, বাই, টাটা, বাই বাবা,
বাই আমার
বাই। হ্যাঁ মনটা খারাপ হয়ে গেছে ওর, বাই। হ্যাঁ বাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন খারাপ বুঝতে পারছি ওর।
হ্যাঁ, ও কাঁদছিল একটু।
হ্যাঁ ঠিক আছে চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ভীষণ।
বেশ অনেকটা দূরই চলে এসেছিলো ওরা, এবার ওদের ফোন করে দিলাম, ওরা ফিরে যাচ্ছে বাড়িতে। বাচ্চাগুলোর মন খুব খারাপ হয়ে গেছে, খুব স্বাভাবিক। আসাটা যতটা আনন্দের হয় ফেরাটা তো দুঃখের হবেই, এটাই তো নিয়ম আর এটা আমাদের মানতেই হবে। অনেকটা দূর আসার পরে সম্রাটকে বললাম মাথাটা প্রচণ্ড ধরে গেছে, সামনে একটা স্টারবাকস ছিল, এখান থেকে এক কাপ কফি নিয়ে নেব আমি। ড্রাইভ থ্রুই করে নিলাম, এখন না ভেতরে ঢুকে আর কফি নিতে ইচ্ছে করছে না। গাড়ির চার্জও প্রায় শেষের পথে, মানে শেষের পথে মানে দেখাচ্ছে নেক্সট আর কি কখন চার্জ নিতে হবে। এইটা সবসময় টেসলা চালাতে গেলে মনে রাখতে হয় যে এরপরেই আবার চার্জ করতে হবে।
ধর।
এই কেয়ারফুলি কর, তুই তো হয় চার্জ আবার।
হ্যাঁ না হচ্ছে, চলো।
কোথায় অন হলো না তো?
হ্যাঁ, তো ব্লু আছে, ব্লু থেকে গ্রিন হয়ে যাবে।
হ্যাঁ ব্লু হচ্ছে। ও চলো আমরা এবার খাওয়া দাওয়া করি। সেকেন্ড স্টপ ছিল, প্রথম স্টপটাতে এত ঠান্ডা লাগছিল না, তখন আর ভিডিও করতে পারিনি, মানে চার্জিং স্টপটা। এখন হচ্ছে সেকেন্ড স্টপে দিলাম, এবার আমরা খাওয়া দাওয়া করবো এখানে। এখন অনেকটা সময় লাগবে যেতে, ঠান্ডা লাগছে এখানে বেশ। আমি মাফলারটা গলায় দিতে হবে।
জ্যাকেট পরে নাও,
কি
জ্যাকেট পরে নাও তাহলে।
নাহলে জ্যাকেট পরতে পারো, থাক।
আজকে 1 জানুয়ারির জন্য সব দোকান বন্ধ। ভেবেছিলাম এখান থেকে পিৎজা নিয়ে নেব, কিন্তু এই পিৎজার দোকানও বন্ধ। আর গাড়িটা চার্জে বসিয়ে কি করবো এতক্ষণ, সামনে 5 বিলোটা খোলা ছিল, ওখানে চলে গেলাম। দেখুন কি কিনলাম ওখান থেকে আমরা।
ওই জন্য সম্রাট এখন করতে করতে যাচ্ছে এক্সারসাইজ। আরে ছাতা একটা দরকার ছিল, একটা ছাতা কিনলাম। আর মোহর কিনলে হচ্ছে একটা, কি কিনলি বা মাউস কিনলি না একটা, দেখা মাউসটা আমি দেখলামই না। সম্রাট ব্যায়াম করতে করতেই কিন্তু যাচ্ছে, কারণ মৌমিতাদের বাড়িতে প্রচুর খাওয়া হয়ে গেছে, ওই জন্য সম্রাট বলছে ব্যায়াম করতে হবে।
খেতে পারিনি আমরা এখনো, কিন্তু আমাদের তো সব জায়গায় গিয়ে কেনাকাটা করতে হয়, তাই এখন এই গাড়িটা নিয়ে আমরা এখন, গাড়ি চার্জ হয়ে গেছে, ওই সমস্ত দোকান বন্ধ, খাওয়ার দোকান সব বন্ধ। এখানে পিৎজা টিজা কিছু পেলে পরে তুলে নেবো, বা বার্গার টার্গার কিছু পেলে তুলে নেবো, খেতে খেতে চলে যাব। আরও অনেকক্ষণ সময় লাগবে যেতে, এখন 4.5 ঘন্টা 5 ঘন্টা তো লাগবে, 5 ঘন্টা লাগবে না গো আরও, না 4 ঘন্টা লাগবে। গেছে আমাদের গাড়িটা,
দা দা দা
আমাদের গাড়িটা পুরো ট্রাক হয়ে গেছে, আর কোনো জায়গা নেই গাড়িতে, এইটুকু থেকে এইটুকু গিয়ে গাড়ি ভর্তি হয়ে গেল। চল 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 ভেতরে চল, ভেতরে চল, খাবো, খিদে পেয়ে গেছে খুব। শেষ পর্যন্ত আমরা চিক ফিলে খাচ্ছি, চিক ফিলে বার্গার, মোহরের সম্রাটের বার্গার, মোহর পেছনে খাচ্ছে। ভেতরে ঢুকতে দেরি হবে বলে আমি বললাম সম্রাটকে বাইরে থেকে নিয়ে নাও। সম্রাট খেতে পারবে না, অনেকটা বড় বার্গার, হাতে খেতে খেতে গাড়ি চালাতে পারবে না, ওই জন্য খেয়ে নেবে ও, খেয়ে তারপরে যাবো। বিশাল বড় থাকে বার্গারটা, কিন্তু খিদেও পেয়ে যাবে অনেকক্ষণ, আরো 4 ঘন্টার মতো যেতে হবে আমাদের।
যাওয়ার দিন আনন্দে ছিলাম বলে এতটা টায়ার্ডনেস বোঝাই যায়নি, আর এখন এত আনন্দ করে ফিরছি বাড়িতে, মনে হচ্ছে কখন রাস্তাটা শেষ হবে, রাস্তা যেন আর ফুরোচ্ছেই না। চোখটা একটু লেগেই এসেছিল, আর উঠেই লুকিং গ্লাসের দিকে তাকিয়ে দেখি এই পড়ন্ত বিকেলে কোণে দেখা আলোয় আকাশটাকে কি সুন্দর লাগছিল দেখতে।
লাস্ট চার্জ আমাদের 14% হয়ে গেছে, এখানে আমরা লাস্ট চার্জ করব, তারপরে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে এখনো দেরি আছে। উফ, সারাদিন আর পারা যাচ্ছে না, এই 14 বার করে খালি চার্জ দাও গাড়িতে, এই এক ঝামেলা। এমনিতে জার্নিটা বোঝা যায় না, এমনিতে গাড়িটা টেসলাতে বোঝা যায় না জার্নিটা এত বড়, কিন্তু এই যে বারবার চার্জ দিতে হয়, উফ, এই জ্বালাতে হয় বারবার করে, এটা একটা বিশাল
We are in
এই তো আইবি আছে।
অশান্তি। তুমি যাও হাইওয়েতে, আমি আর যাবো না কোথাও, আমি এখন যতটুকু চার্জ হয় তার সঙ্গে বাড়ি যাবো, ভালো লাগছে না। উফ, রাত্রি হয়ে গেছে, গিয়ে রান্না করতে হবে, এটা সব থেকে বড় চাপ।
অবশেষে বাড়ি পৌঁছলাম আমরা। অনেকটা রাত হয়ে গেছে, এখন আবার মাথার মধ্যে ঘুরছে রান্না করতে হবে।
হোম সুইট হোম, বাড়ি চলে এসেছি আমরা। এখানে গাড়িটা দাঁড় করাও, পেছন দিয়ে দাঁড় করাও, তাহলে আমরা হচ্ছে গাড়িটা সব জিনিসপত্র নামাতে পারবো। উফ, কোমর ধরে গেল, 10 ঘন্টা, অলমোস্ট 10 ঘন্টা।
কখন লাগছে কেন গাড়িতে আমাদের?
সম্রাট আবার ট্রিক পার্ক করছে গাড়ি, আমাদের পুরোনো গাড়িটা ওখানে রাখা আছে। এই যে বাড়ি থেকে এখনই বাড়িতে ঢুকলাম আমরা, হাঁপিয়ে গেছি গাড়িতে এত জিনিস। এই যে এগুলো সব নিয়ে এসেছি বাণিজ্য করে টেক্সাস থেকে, এই যে প্যাকেজ একের পর এক সব দেখাবো আপনাদের, অনেক কিছু আছে। আগে এখনও সম্রাট আনছে, ওগুলো সম্রাট নিয়ে আসুক, তারপরে আবার দেখাচ্ছি। আমি এখন তাড়াতাড়ি করে একটু রান্না করতে হবে আমাকে। ওই যে এখানে সবজিও আছে, এখানে সবজিও নিয়ে এসেছি আমি। ঘরে ঢুকেই আগে জামা কাপড়ও চেঞ্জ করে নিই, আগে একটুখানি খিচুড়ি রান্না করব, একটুখানি তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে চা করবো। 9টা বাজে, 9টার সময় ঢুকলাম, কালকে সকালবেলা উঠে আবার স্কুল আছে, তাড়াতাড়ি করে, মোহরের নেই, আমার আর সম্রাটের অফিস আছে, আমার স্কুল আছে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। 10টার মধ্যে খেয়ে শুয়ে পড়তে হবে, কাল সকালবেলা উঠতে হবে তাড়াতাড়ি আবার।
টেক্সাস থেকে এইসব জিনিসপত্র সব, এগুলো সব বাণিজ্য করে নিয়ে এসেছি। ওখানে মাটনটা ভালো, মাটনটা নিয়ে আসলাম ওখান থেকে। মাটন, হ্যাঁ মাটনটা এখনই ফ্রিজে ঢোকাতে হবে, একদম এঁঠো হয়ে যাবে।
মাটন ইমিডিয়েটলি ফ্রিজে ঢুকাও।
মাটনটা ধোয়াই ফ্রিজে আগে।
এটা কি
সবজি কিনে নিয়ে এসেছি এখান থেকে, ব্রকলি। এটা আমাদের এখানে না এরকম লাউ পাওয়া যায় না, এই দেশি লাউ, এই যে লাউ, তারপর বাঁধাকপি, এগুলো সব নিয়ে এসেছি ওখান থেকে, যাতে দুদিন বাজার করতে না হয়।
দেশি লাউ?
এটা কি? ও, এটার মধ্যে আছে হচ্ছে ঘি। আমাদের এখানে না এখন ঘি পাওয়া যাচ্ছে না, দেশি, হ্যাঁ বাংলাদেশি ঘিটা পাওয়া যাচ্ছে না, তাই এই যে দুটো বাংলাদেশি ঘি।
দেশি ঘিটা পাওয়া যাচ্ছে না, বাংলাদেশি ঘি।
আর মোটামুটি টেক্সাস তো মিনি ইন্ডিয়া, এই যে দুটো বাংলাদেশি ঘি নিয়ে এসেছি ওখান থেকে। তারপর হচ্ছে এই যে সর্ষের তেল, এটার মধ্যে আরো কি আছে গো? ও এই যে মিঠা আতর, মিঠা আতর আমি বিরিয়ানি বানাই বলে মৌমিতাটা দিয়ে দিয়েছে, মিঠা আতরটা মৌমিতার কাছে ছিল, ও দিয়ে দিয়েছে। আর এই যে সর্ষের তেল, আমরা এখন অন্য তেল খাবো না বলে সর্ষের তেলটা সবসময় খাই। এখানে এত বড় ড্রাম পাওয়া যায় কিনা আমি দেখিনি, এই জন্য দুটো নিয়ে এসেছি। এত বড় বড় ড্রাম শিকাগো থেকে এনেছিলাম, আর দুটো টেক্সাস থেকে নিয়ে এসেছি। আর এনেছি হচ্ছে পাঁচ ফোড়ন, আরও একটা প্যাকেট এক্ষুনি জাস্ট খুললাম খিচুড়ি রান্না করার জন্য। এখানে না পাঁচ ফোড়নটা পাওয়া যায় না, এই যে পাঁচ ফোড়ন। আর কালো জিরেটা পাওয়া যায়, কিন্তু আমি কালো জিরেটা তবুও নিয়ে এসেছি এখান থেকে। আর একটুখানি এই যে একটা বিরিয়ানির একটা গন্ধ আর কি, বিরিয়ানি এসেন্স, জানি না কীরকম গন্ধ বেরোবে, বিরিয়ানি দেখলাম নিয়ে এলাম।
মানে যা দেখছি তাই নিচ্ছি অ্যাকচুয়ালি।
আর এটা হচ্ছে একটা কেওড়া জল আর একটা গোলাপ জল, আমার শেষ হয়ে গেছিলো, মনে পড়ে গেছে হঠাৎ করে ওখান থেকে গিয়ে। আর হচ্ছে যেটা এনেছি সেটা সব থেকে দেখানো হচ্ছে এই যে রুটি করার এই যে ছাঁকনি। রুটিটা না আমি করতে পারি না এটার জন্য, রুটি সেকার আমি পারি না।
হচ্ছে শ্যাকার
ওখানে দেখলাম এটা দাম নিল হচ্ছে $6, মানে হচ্ছে ওই ইন্ডিয়ান টাকায় হচ্ছে 500, 550 টাকা, প্রায় 500 টাকার মতো আর কি এটা দাম।
500
সে পাওয়া গেছে, এটাই সব থেকে বড় কথা। আর মোহরের জন্য একটা তামার গ্লাস নিয়ে এসেছি, মোহর খুব ভালো লাগলো দেখে, এটা ওরকম $6 দাম। আর সব থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি এটা ডাল গোটার কাঁটা। এটা এখানে আমি খুচরা হয়তো পেতাম, কিন্তু আমার ভেঙে গেছিলো, এটা ইন্ডিয়া থেকে আনতে পারিনি, ভুলে গেছি। এটা নিয়ে এসেছি, এটারও ওই $6 মতো দাম, ওই 500 টাকার মতোই আর কি, সবই দেখলাম ওই একই রেঞ্জে। আর এখানে এই চা পাতাটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, এই জন্য আমরা এই চা পাতাটা খাই সকালবেলা, দার্জিলিং টিটা, এটা পেলাম, নিয়ে এলাম ওখান। আর এটা হচ্ছে আমি খাই না, কিন্তু যে টানা বলে না, বাদাম দিয়ে গুড় দিয়ে করে, সেটা ওখানে পেয়েছে সম্রাট, ছোটবেলার কথা মনে পড়ে গেছে, সম্রাট নিয়ে এসছে। এটা পিনাট চিক্কি এটাকে বলে, এটা হচ্ছে ওই টানা আর কি, আমরা যেটা বলি বাদাম দিয়ে, সেটা কলকাতার লোক কি বলে, গুড় বাদাম, আমরা নর্থ বেঙ্গলের লোক এটাকে টানা বলি।
গুড় বাদাম।
আরো আছে, কি আছে এর মধ্যে, ও এটার মধ্যে কি আছে? এটা কি? ও এটা একটা পান মশলা আর কি, পান মশলাটা খাওয়ার পরে ভালো লাগে খেতে, জন্য পান মশলা কিনে এসেছি। আর এটা আমার ভেঙে গেছিলো আগেরটা, এই জন্য একটা এটা নিয়ে এসেছি জল দেওয়ার জন্য রান্নাতে আর কি, মাপ মতো। আর এটা হচ্ছে পিঙ্ক সল্ট, এটা এখানেও পাওয়া যায়, ওখানে দেখলাম দোকানে, তাই পটাপট নিয়ে নিলাম আর কি, মানে কিনতেই হবে আমাকে দোকানে যখন দেখছি। এই যে মৌমিতা আমাকে এরকম দুটো প্যাঁচা দিয়েছে, বললো প্যাঁচা নাকি গিফট করা শুভ, প্যাঁচা ঘরে রাখাও শুভ, এই জন্য দুটো প্যাঁচা, এই প্যাঁচা দুটোকে ঘরে রাখতে হবে এবার। আর হচ্ছে কিনেছি হচ্ছে, ও আর এই যে ওখানে দেখতে গেলাম এই যে ডিম রাখার দুটো বক্স, আমাদের প্রচুর ডিম থাকে, খুব অসুবিধা হয় ঢাকা টাকা খোলার জন্য, খোলা থাকে বলে পড়ে টরে যেতে পারে, ঢাকনাওয়ালা দুটো ডিমের বক্স। এই যে আরো একটা আছে এখানে, দুটো ডিমের বক্স। ও তারপর আরো একটা এখান থেকে নিয়ে এসেছি, একটা এটা কিনেছি ওখান থেকে, এই ফ্লাওয়ার ভাসটা খুব ভালো লাগলো দেখতে, ফ্লাওয়ার ভাসটা কিনেছি। আমাদের ওখানে না কর্নফ্লেক্সটা, এই কর্নফ্লেক্সটাও এখানে পাওয়া যাচ্ছে না, আর মোহর এই কর্নফ্লেক্সটা ছাড়া খুব অসুবিধা হচ্ছে। এই কর্নফ্লেক্সটা মৌমিতা দিয়েছে আমাকে, মৌমিতা ছেলেরা খায়, একটা ছিল ওর কাছে এক্সট্রা, এটা দিয়ে দিয়েছে ও। আর হচ্ছে, আর সব থেকে মজার কথা হলো আজকে যখন আসি তখন দেখালাম আপনাদের, এই ডাম্বল দুটো কিনে এনেছি আর 10 পাউন্ড করে। আমি কিছু কিনতেই হবে দোকানে, তাই জন্যই কিনে এনেছি, দুটোর কোনো প্রয়োজন আছে বা ছিল বলে আমার মনে হয় না, যাই হোক দুটো কিনে এনেছি। আমাকে গিফটগুলো দিয়েছে, একটা পার্স, একটা সানগ্লাস, আর এটা তো দেখালাম আপনাদের যখন দিল মৌমিতা ক্রিসমাসের জন্য, এটা ক্রিসমাসের সামনের বছর ক্রিসমাসে লাগাতে পারবো। আর হচ্ছে দিয়েছে, ও মোহরকে জ্যাকেটটা দিয়েছে, মোহরকে এই হুডিটা দিয়েছে। আর একটা আছে, এটা হচ্ছে প্রচন্ড ভারী, এটা হচ্ছে একটা বোলের সেট, একটা বাটি, ছোট বাটির কালারফুল বাটির সেট, যখন ওটা বের করবো তখন দেখতে পাবেন এই কালারফুল বাটির সেটটা। আর কি আছে বাণিজ্য করার মতো? আর বাণিজ্য, ও এবার খাওয়া, হ্যাঁ মৌমিতা খাবারও দিয়ে দিয়েছে এখানে।
বাণিজ্য না, এবার খাওয়ার।
এই যে বিরিয়ানি, কালকে বিরিয়ানি ছিল, মোহরের জন্য বিরিয়ানি বানিয়ে দিয়েছে। আর এটা হলো হচ্ছে আলুর দম, মৌমিতা ভীষণ ভালো রান্না করে, খুব ভালো রান্না করে। এই এক বক্স আলুর দম দিয়ে দিয়েছে, এই জন্য আমি খিচুড়িটা এখন করলাম যে খিচুড়িটা দিয়ে আলুর দমটা খাওয়া যাবে। হচ্ছে আমি দেখেছিলেন পরে ফেলেছি ওখানে, মৌমিতাকে আমি কিনে দিয়েছি, মৌমিতা আমাকে কিনে দিয়েছে এই জামাটা, একই সেম জামা দুজনের, জ্যাকেটও তাই, দুজনের সেম জ্যাকেট আর সেম জামা। এগুলো হচ্ছে সব ওখান থেকে কিনে এনেছি আমি। আর এই তো এত সব জিনিসপত্র হলো হচ্ছে আমার টেক্সাসের সম্পত্তি, টেক্সাস থেকে আনা সম্পত্তি। আর এগুলো সব পরা জামা কাপড় আর কি, আলাদা করে করা রাখা আছে। আর এই যে সব শেষে গুড় দিয়ে দিয়েছে মৌমিতা আমার জন্য, সে কবে কিনে রেখেছিল গুড়, সব গুড়ই আমার নষ্ট হয়ে যাচ্ছে বলে। এটা হচ্ছে খেজুরের গুড়, আর এটা হচ্ছে ঝোলা গুড়, রুটি দিয়ে খাওয়ার জন্য, এটা মৌমিতা দিয়েছে দুটো। মানে এত সম্পত্তি সব নিয়ে এসেছি আমি টেক্সাস থেকে।
টেক্সাসের খাওয়ার রেশ আমাদের এখনও চলছে। আর এই গরম গরম খিচুড়ি আর আলুর দমের সাথে সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।